আসসালামু আলাইকুম। পৃথিবীতে সবচেয়ে বেশি ভিটামিন C সমৃদ্ধ খাবার হচ্ছে আমলকি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ভিটামিন C এর প্রয়োজন দৈনিক পঁচাত্তর থেকে একশো মিলিগ্রাম, যেখানে এই ছোট্ট একটি আমলকির ওজন প্রায় বিশ থেকে পঁচিশ গ্রামের মতো, অথচ এই ছোট্ট একটি আমলকিতে পাঁচশো থেকে সাতশো গ্রামের মতো ভিটামিন C বিদ্যমান। সুতরাং এই ছোট্ট একটি আমলকিকে চার ভাগের এক ভাগ টুকরো করে আপনি যদি গ্রহণ করেন তাহলে সারাদিনের ভিটামিন C এর চাহিদা পূরণ করা সম্ভব। এছাড়াও ভিটামিন C এর চাহিদা পূরণের জন্য শুধু আমলকি নয়, আমলকির পাশাপাশি রয়েছে যেমন লেবু, পেয়ারা, পেঁপে, টমেটো, কাঁচামরিচ ইত্যাদি। এখানে আরেকটি কনসার্ন বিষয় হচ্ছে, আমরা ভিটামিন C এর অভাব হলে বা ভিটামিন C এর সাপ্লিমেন্ট হিসেবে বাজারে বহুল প্রচলিত ভিটামিন সি বা সিভিট যাকে বলা হয়, এই ট্যাবলেট গ্রহণ করে থাকি। এই ভিটামিন C ট্যাবলেটগুলোতে চিনি এবং বিভিন্ন রকম ফ্লেভার যুক্ত করা হয়, যা কিনা আপনার উপকারের থেকে ক্ষতি বেশি করে থাকে। শুধু তাই নয়, এই চিনি থাকার কারণে এই চিনি সরাসরি শরীরে ঢুকছে এবং এতে করে আপনার ওবেসিটি সহ ডায়াবেটিসের ঝুঁকিও বাড়াচ্ছে। এমনকি এই সাপ্লিমেন্টগুলো গ্রহণ করলে আপনার হরমোনাল ইমব্যালেন্সও হতে পারে। সুতরাং আমরা অর্গানিক খাবার অথবা ন্যাচারাল খাবার থেকে এই ভিটামিন C এর চাহিদা পূরণ করি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। Thank you so much.